হ্যালো বন্ধুরা, Trisha's Vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের বিগ বিগ welcome. তো এখন তো দেখতেই পাচ্ছ আমার বর ঘর সাজাচ্ছে, আর ঘরটা সাজাচ্ছে সেই লেখাটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো রাইস সেরেমনি লেখা আছে। আমার ছেলের কালকে রাইস সেরেমনি, আজকে হলো 12ই মার্চ রাত, আর একটু পরেই 13ই মার্চ হবে। তাই কালকে সকালে সাজানোর একদম টাইম পাবে না, তার জন্য ও রাত করেই সব ঘর সাজাচ্ছে। আর আমিও মশারির ভেতর থেকে ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম আর টুকটুক করে ভিডিও করছিলাম। তো ভিডিও করে আমি এবার শুয়েও পড়েছিলাম। হট করে ঘুম থেকে উঠে দেখি প্রায় তখন বাজে 1টা, আমার বর তখনও ঘর সাজিয়ে যাচ্ছে। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, শুধু ঘর নয়, দেখে ও আমি যখন বাথরুমে যাচ্ছি দেখো বাইরেটাও সাজিয়েছে। আমি তো অবাক হয়ে গেছিলাম যে ও রাত জেগে এসব করছে। তো যাই হোক, আমি ভীষণ খুশি হয়েছি। শুধু এটা নয়, ফ্লিপকার্ট থেকেও স্টিকার নিয়েছে, সেইটাও ও রাত মানে কি বলবো, আমি তো পরে আবার শুয়ে পড়েছি। তো ও আমাকে বলল যে স্টিকারটা ও পুরো লাগিয়েছে, ও অন্য ঘরেও স্টিকার লাগিয়েছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। ওই দেখো ছোট্ট একটা ভিডিও নিচ্ছিলাম। তো যাই হোক, আর সকাল হয়ে গেছে, এটা হলো 13ই মার্চ, আমার আরেকটা স্পেশাল দিন আমার লাইফের। আর আজকে হলো আমার সোনা বাবার রাইস সেরেমনি। তো দেখতেই পাচ্ছ ঘরে আমি চাদর টাদর পেতে নিয়েছি, আর আমার স্নানও হয়ে গেছে। আজকে আমি সেভাবে হয়তো ভিডিওগুলো করতে পারবো না, কিন্তু যতটা পারবো তুলে দেওয়ার। বুঝতেই পারছো আজকে প্রচণ্ড ব্যস্ত থাকবো। আর এখন বাজে 10:30 কি 11টা হবে, আর আমার বোনরাও সব তথ্য নিয়ে চলে এসেছে। এটা হলো আমার বাবার জন্য সব তথ্য, বাবার জিনিসপত্র, ড্রেস, জুতো, কসমেটিক্স, থালা, আর ওইখানে আছে রূপোর বাটি, রূপোর চামচ। আর ওইখানে হাঁড়িটা আমার খুব পছন্দ হয়েছে। হাঁড়িটা আমি জানতাম না ও করবে, হাঁড়িটা লেখা আছে গোপাল সোনা শুভ অন্নপ্রাশন। আর এটা আমার মা যেহেতু আমার ছেলেকে গোপাল বলে, তার জন্য ও হাঁড়িতে গোপাল এই হাঁড়িটা এই মানে হাতে কিন্তু এই হাঁড়িটা ও করেছে, যেহেতু ও ড্রয়িং শেখায় তার জন্য ও মানে হাতে এই হাঁড়িটা বানিয়েছে। আর ওই যে আমার বাবা খেলছে। তো আমিও শাড়ি পরে রেডি হয়ে গেছি তো দুপুরের রিচুয়ালগুলোর জন্য। আর আমি মানে ছেলের জন্য সব রান্নাগুলোও করেছি আমি নিজের হাতে, সেগুলো ভিডিওতে আমি দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছোটো ছোটো ভিডিও নিয়েছি। এই যে আমরা সবাই 7 জন বসে ছেলের হলুদ বাটবো। আর তো আমি ছোটো ছোটো যে ভিডিওগুলো আছে আমি সবগুলোই দিয়েছি, আমি মানে সব আগে পিছে হয়ে গেছে, তোমরা বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তো জানিও। রাতে যেটা মানে অনুষ্ঠান বাড়িতে যে ভিডিওটা ওইটা আমি আলাদা করে দেবো, এর সাথে আমি জয়েন করবো। এই ভিডিওটাতে শুধু দুপুরের পার্টটুকু, মানে সকাল থেকে দুপুরের পার্টটুকুই থাকবে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার বাবাকে কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন আমার বাবাকে সবাই মিলে একটু একটু করে হলুদ মাখাচ্ছি। এবার বাবা স্নান হবে, তারপর বাবা ভাত খাবে। তো ওইদিকে ক্যামেরাম্যান ফটো তুলছে। আর ঘরের মধ্যে যেহেতু হচ্ছে জায়গাটা খুব কম হয়ে গেছে, তো যাই হোক আমরা সবাই মিলে খুব আনন্দ করছি হইচই করে। আর এই যে দেখতে পাচ্ছ সবাই ঘরের মধ্যে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
ওই দরজাটা দিয়ে দিই। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি ঢুকে যাও ভেতরে। দরজাটা দিয়ে দাও। আমার ঢুকে যাও, ঢুকে যাও ভেতরে। আমার ঢুকে যাও। আমার দিকে, আমার দিকে। হ্যাঁ,
তখন বাবা স্নান করতে ভীষণ ভালোবাসছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জলের মধ্যে কীভাবে ও লাফাচ্ছে। আমি করে ধুতির প্যান্ট মানে প্যান্ট পরিয়ে দিয়েছি যে না এটা গায়ে হলুদের যেহেতু হচ্ছে এটা হলুদ প্যান্ট পরবে। তো দেখতেই পাচ্ছ অনেক ফটো উঠছে, সেই ফটোগুলো তোমাদের একটা অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। এখনও ফটোগুলো পাইনি, তাই এই ভিডিওতে আমি অ্যাড করতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ দেখো কীরকম নাচু নাচু করছে ছেলেটা আমার।
দাদু, এই যে দাদু, দাদু কই? নিচের দিকে তাকাচ্ছে, জলে। এই তাকিয়ে, তাকিয়ে। ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, দরকার নেই।
জলে মজা পেয়েছে। খেলা করছে দেখো জলে রীতিমতো। হ্যাঁ, সে মজা পেয়ে গেছে জলে। জলে মজা পেয়ে গেছে।
আস্তে করে ওর মাথায় জলটা ফেলবে, ঠিক আছে? দুজনে আস্তে করে মাথার উপরে পড়বে। 3 2 1 বলবো, তারপরে ফেলবে, ঠিক আছে?
কই?
এই এই যে ওই এই তো শঙ্কর এখানে।
ওই তো, হয়েছে।
অসুবিধা হচ্ছে তোমার, বেশি উঁচু করে দেবে না। শঙ্খ বাজালে আরো শুনতে পারবে না কেউ। একটু তোলো হাতটা, হাতটা একটু তোলো। হ্যাঁ, বললে দেবে না। রেডি? দাঁড়াবে।
এই যে বন্ধুরা, তোমাদের আগেই বললাম রান্নাগুলো সব আমি করেছি। এই দেখো এসব রান্নাগুলো আমি করেছি। আর এই যে আমার বোন বসে পড়েছে, মাসিমণি, এই যে আমার ছেলের মুখে প্রসাদ দেবে, যেহেতু আমার ভাই নেই তাই আমার বোনই হলো ওর মামা। তো যাই হোক, এই যখন প্রসাদ খাবে, ফার্স্টে আমি ওকে ধান দুব্বো দিয়ে দিলাম, এবার তারপর আমার বোন প্রসাদ খাবে। সবগুলো ভিডিও তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, তারপর প্রসাদ দিয়ে দাও মুখে।
শুরু করবে।
বসে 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 বসে। এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে করো। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আমি চলে যাই,
ফোন করে বলে গাড়ি নিয়ে যাচ্ছে।
আস্তে।
হ্যাঁ ব্যাস।
ঠিক আছে।
হাত দিয়ে, হাত দিয়ে।
এখন চলছে আশীর্বাদ পর্ব, সবাই আশীর্বাদ করছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আগেই বললাম দুপুরের পার্ট একটা থাকবে পার্ট 1, পার্ট 2 হলো রাতেরটা, সেই ভিডিওটাও তোমরা দেখতে পাবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো বন্ধুরা, টাটা।